হ্যালো বন্ধুরা, চলে এসেছে ফ্রি ফায়ার গেমের আর একটা নতুন ভিডিও। তো আজকে আমরা কথা বলবো আজ রাত বারোটার পর কি কি ইভেন্টস আসবে। তো তোমাদেরকে বলে দিই, আজ রাত বারোটার পর যেটা ইভেন্টস আসবে সেটা হলো নতুন ফেডেড হুইল। তো ফেডেড হুইলে যেটা আসবে সেটা হলো দেখতে পাচ্ছ নতুন অজ্ঞান স্কিন। তো এই অজ্ঞান স্কিন তোমরা কিন্তু দেখতে পারবে ফেডেড হুইলে। শুধুমাত্র সেটা নয়, আরও অনেক কিছু থাকবে, তবে মেইনলি কিন্তু অজ্ঞান স্কিন থাকবে। আর কি থাকবে দেখে নিই। এখানে দেখতে পাচ্ছ তোমরা এখানে যা যা রয়েছে, এখানে যে বান্ডিলটা যেটা মিষ্টি সবে আসার কথা ছিল সেটা কিন্তু এখানে এসেছে তোমার কিন্তু ফেডেড হুইলে। আর এখানে অজ্ঞানের যে স্কিনটা রয়েছে সেটা দেখতে পাচ্ছই। তো এই দুটো মেনলি থাকবে এবং এখান থেকে তোমার যে কোনো দুটো জিনিস হটাতে পারবে এবং তারপর তোমার স্পিন করতে হবে এবং এখানে এই বান্ডিলটা পেতে পারো বা হয়তো অজ্ঞানের স্কিন। তো মেইনলি কিন্তু যারা একটা দুটো স্পিনে পেয়ে যায় তারা তো খুবই ভালো, কিন্তু যদি না পাও তাহলে স্পিন করো না, কারণ প্রচুর ডায়মন্ড যাবে। সব শেষে গিয়ে তোমার অজ্ঞানের স্কিন আর এখানে ড্রেসটা কিন্তু লাগবে। তো বোঝা গেল। এরপর কি ইভেন্টস আছে দেখে নি, আর কোনো ইভেন্টস আছে কিনা। তো এরপর না, আর কোনো ইভেন্টস নেই। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। অবশ্যই একটা করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে দেবে, যাতে করে এই চ্যানেল থেকে কোনো রকম ভিডিও নোটিফিকেশন তুমি মিস না করো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।